আরেকটি প্রশ্ন করেছেন একজন, তা হলো পাশেই ওনার এলাকায় যে মসজিদ আছে এই মসজিদে সহিহ সুন্নাহ অনুসারে নামাজ পড়তে সুযোগ দেওয়া হয় না, আবার দূরে যে মসজিদ আছে ওই মসজিদে সবসময় যাওয়া যায় না, অনেক দূর। ফলে আউয়াল ওয়াক্তে ঘরে একাকী নামাজ পড়বেন কি না? প্রথমত হচ্ছে আউয়াল ওয়াক্তে নামাজ পড়া এটা উত্তম, কিন্তু জামাতে নামাজ পড়া কি ওয়াজিব। একটা হলো মুস্তাহাব বা উত্তম, আর একটা হলো কি নামাজ পড়া জামাতে পড়া ওয়াজিব। অতএব জামাতকে কোনো অবস্থায় পরিত্যাগ করা যাবে না, কোনো অবস্থায় না, যদি না ইমাম সরাসরি মুশরিক হয়। যদি না ইমাম সরাসরি মুশরিক হয় তাইলে তার পেছনে নামাজ পড়া যাবে না। কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতে, যেমন আকীদা তহাবিয়া এর কথা হচ্ছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কথা হচ্ছে তাজুজু সলাতু খালফা কুল্লি বাররিন ওয়া ফাজিরিন, সকল যারা যদি গুনাহগার হয় গুনাহগার ব্যক্তির পেছনে নামাজ পড়া জায়েজ আছে, গুনাহগার ব্যক্তির পেছনে নামাজ পড়া, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। এবং এই জন্যে আমাদের সালফে সালেহিনরা তারা নামাজ পড়েছেন তখনকার যুগে যারা খলিফা বা যারা তখন নেতৃস্থানীয় ছিল তারা কিন্তু ফাজের ছিল, পাপিষ্ঠ ছিল, জালিম ছিল, কেউ তাদের পেছনে তারা নামাজ পড়েছেন, বলেন নাই এদের বিরুদ্ধে বিদ্রোহ করো, ওদেরকে মসজিদ থেকে ছুঁড়ে ফেলে দাও, তা বলেননি। তাইলে কি হবে, নামাজ জামাতে পড়তে হবে। আর আপনি জামাতে গেলেই কি হবে, আপনি লোকজনের সাথে সখ্যতা তৈরি হবে, আস্তে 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 মানুষ বাড়বে, সুন্নাহ অনুসারী হবে। আপনি না গেলে তাহলে সুন্নাহ অনুসারী হবে কোত্থেকে? তাহলে তো সবাই এই বেদাতের মধ্যেই থাকবে তারা। তাদেরকে জানাতে হবে। এখন আগের চেয়ে বেড়েছে না, আগের চেয়ে মসজিদগুলোতে এমন কোনো মসজিদ আমি গিয়ে দেখি না যেখানে সহিহ সুন্নাহর অনুসারী পাই না, এমন কোনো মসজিদ নাই, সব জায়গায় আছে, সব জায়গায় আছে। তাহলে এটাকে বাড়াতে হবে, আপনাদের করতে হবে। আপনি এখানে গিয়ে দাওয়াত দেওয়ার কাজ করুন, কোন একজনকে বলুন, একটা বই গিফট করুন, একটা লেকচার কারো কাছে আপনি রেফার করুন, ভাই আপনাকে আমি একটা লেকচার দিচ্ছি একটু শোনেন, শুধু একটা ভিডিও ক্লিপ দেন যে আপনি শুধু শোনেন আর কিচ্ছু না, এরকম দিতে থাকেন না। কোনো একটা সময় কি ইয়াহদিল্লাহু কলবা, আল্লাহ তাআলা তার অন্তরকে হেদায়েত দান করবেন কোনো একটা সময় ইনশাআল্লাহ। সেই জন্যে এইটা মসজিদে যেতে হবে, মসজিদে না যাওয়া কোনো সুযোগ নেই। আমি জামাতে নামাজ আদায় না করে একাকী পড়ব উত্তম ওয়াক্তে পড়ার জন্যে, এটা করবেন না, এটা ঠিক না, একেবারেই ঠিক না।